তাই আমাদের এই শূন্য সংসারের মধ্যে লক্ষ্মী স্থাপন করার জন্যই আমার বাবা বারো বছরের বালিকা নির্ঝরিণীকে আমাদের ঘরে আনিলেন। স্ত্রীর বিদ্যা বুদ্ধি দেখিয়া স্বামীর যতটুকু গর্ব আনন্দ হওয়া উচিত তাহা আমার এতটুকু হয় নাই। এমন স্ত্রী পাইয়াছ, এ তো তোমার বড় ভাগ্য হে। বাইরে লোকের কাছে স্ত্রীর স্বামী বলে খ্যাতি লাভ করা আমি গৌরবের বিষয় বলে জ্ঞান করি না। আমার পিতার মতামত অনেক রকমই ছিল, কিন্তু বাল্যবিবাহের বিরুদ্ধে কোনো মতামত তিনি কোনো বই বা স্বাধীন বুদ্ধি থেকে গড়ে তোলেননি। আমার বিবাহ যখন হয় তখন সতেরো উত্তীর্ণ করে আমি আঠেরোই পা দিয়েছি। তখন আমি কলেজে থার্ড ইয়ারে পড়ি এবং তখন আমার যৌবনের প্রথম দক্ষিণ বাতাস বইতে আরম্ভ করেছে। তখন আমার মা ছিলেন না, তাই আমাদের এই শূন্য সংসারের মধ্যে লক্ষ্মী স্থাপন করার জন্যই আমার পড়াশোনা শেষ হবার অপেক্ষা না করেই আমার বাবা বারো বছরের বালিকা নির্ঝরিণীকে আমাদের ঘরে আনিলেন। আমার শ্বশুর মশাই কেবল তার কন্যার নামকরণ করেই যথেষ্ট ক্ষান্ত ছিলেন না। তিনি তার কন্যাকে উপযুক্ত শিক্ষাদানের জন্য আয়োজন করিয়েছিলেন। এমনকি উপক্রমণিকা তাহার মুখস্থ শেষ হয়ে গিয়েছিল। আমি হোস্টেলে থাকতাম, আর সেই হোস্টেলে গিয়েই তার আসল পরিচয়খানা পেলাম। আমি সেখানে থাকতে নানা উপায়ে বাবাকে লুকিয়ে তাহাকে একটা দুটো করে চিঠি লিখিতাম। তাতে অবশ্য আমি কোনো রকম কোটেশন মার্কা ব্যবহার করতাম না, নিজের মতোই অল্প বাংলা ভাষাতেই লিখতাম। আমি ভাবিয়াছিলাম প্রণয়িনীর কেবল প্রেম আকর্ষণই যথেষ্ট নয়, যথেষ্ট শ্রদ্ধাও তাহার চাই। ঠিক এমন সময়ে আমার স্ত্রীর জ্যাঠার মেয়ে অর্থাৎ তার বোনের বিয়ে ঠিক হলো। আমরা তো যথানিয়মে আইবুড়ো ভাত খাইয়েই খালাস, কিন্তু আমার স্ত্রী স্নেহের আবেগে এক কবিতা রচনা করে লাল কাগজে লাল কালি দিয়ে লিখে তার ভগিনীকে না পাঠিয়ে থাকিতে পারল না। কিন্তু সে রচনাটি কেমন করে যে বাবার হাতে গেল কে জানে। বাবা তার বধূর এত সুন্দর রচনা নৈপুণ্য দেখে, এত প্রাঞ্জলতা দেখে মুগ্ধ হয়ে গেলেন।
বাবা সেই রচনা তার বৃদ্ধ বন্ধুদেরকে দেখাইল, তারাও অনেক নাম করল, বলল খাসা হয়েছে। নববধূর যে রচনা শক্তি আছে এ কথা কাহারও আর অগোচরে রইল না। আমরা সকলেই জানি যে বিষয়ের প্রতি যার যত সুনাম হয় সেই বিষয়ের প্রতি তার আগ্রহ আরো বেড়ে ওঠে। ঠিক এখানেও কোনো কমতি ঘটেনি। আমার বাবার একমাত্র পুত্রবধূর রচনা শক্তি বেড়ে উঠল, বলা বাহুল্য তা অভ্যাসে পরিণত হলো একরকম। কিন্তু তাই বলে যে স্বামীর কর্তব্য করতে ভুল করেছি তা নয়। স্ত্রীর রচনার দোষ সংশোধনে আমি কখনোই আলস্যতা দেখাইনি। বাবা তাকে যতই উৎসাহ দিয়েছেন আমি ততই তাহাকে সতর্ক করেছি। এমনকি আমি বড় বড় ইংরেজি লেখকদের লেখা দেখিয়ে তাকে উৎসাহ করতে ছাড়িনি। সে একদিন কোকিলের ওপর কি একটা লিখেছিল। আমি তখন তাহাকে সেলি স্কাইলার্ক, কিটসের নাইটিঙ্গেল শুনিয়ে তাকে এক প্রকার নীরব করেছিলাম। আমার স্ত্রীও ইংরেজি সাহিত্য থেকে ভালো ভালো জিনিস শোনার জন্য আমাকে পীড়াপিড়ি করত। আমিও গর্বের সঙ্গে তার সেই অনুরোধ রক্ষা করতাম। আমার স্ত্রীর লেখা আমার বাবা এবং অন্যরা সকলেই কাগজে ছাপানোর জন্য ইচ্ছা প্রকাশ করেছিল, কিন্তু নির্ঝরিণী তাতে লজ্জা প্রকাশ করত। আমি তার সেই লজ্জা রক্ষা করেছি, কাগজে তা ছাপিতে দিইনি। কিন্তু বন্ধু বান্ধবদের মধ্যে প্রচার বন্ধ করতে পারা গেল না। এর কুফল যে কত দূর যেতে পারে তা কিছুকাল পরেই আমি তার পরিচয় পেলাম। আমি আলিপুরে যাই একটা উইলের জন্য, সেখানে একটা কেস ছিল, আর সে কেসের বিরুদ্ধে খুব জোরের সহিত আমি লড়িতেছিলাম। কিন্তু উইলটি ছিল বাংলায় লেখা। আমার বিপক্ষীয় বন্ধু আমাকে বলেছিল, আমার বিদ্বান বন্ধু যদি তার বিদুষী স্ত্রীর কাছ থেকে উইলটি বুঝিয়া লইয়া আসিতেন তবে এমন অদ্ভুত ব্যাখ্যা দ্বারা মাতৃভাষাকে ব্যথিত করে তুলতেন না। সেদিন থেকে বুঝেছিলাম লোকের ভালো কথা চাপা থাকে, কিন্তু অনিষ্টকর কথাগুলি হু হু করে বাতাসের মতো মুখে মুখে বহিয়া যায়। ঠিক তেমনই এই গল্পটিও সর্বত্র প্রচারিত হইল। আমি ভয় পেয়েছিলাম পাছে আমার স্ত্রীর কানে ওঠে, সৌভাগ্যক্রমে তাহা ওঠেনি। অন্তত এই সম্বন্ধে তার কাছ থেকে কোন রকম আলোচনা শুনিনি আমি।
হঠাৎ একদিন একটি অপরিচিত ভদ্রলোকের সঙ্গে আমার পরিচয় হয়। তিনি আমাকে জিজ্ঞাসা করেন, আপনি কি শ্রীমতী নির্ঝরিণী দেবীর স্বামী? আমি বলেছিলাম, আমি তাহার স্বামী কিনা সে কথার জবাব দিতে চাই না, তবে তিনি আমার স্ত্রী বটেন। বাইরে লোকের কাছে স্ত্রীর স্বামী বলে খ্যাতি লাভ করা আমি গৌরবের বিষয় বলে জ্ঞান করি না। কিছুদিন পরই সেই বিষয়টা যে গৌরবের খুব একটা নয় তা বুঝলাম। আমার স্ত্রীর জেঠতুতো বোনের বিবাহ হইয়া গিয়াছিল। তার স্বামীর অত্যন্ত বর্বরহ শুনে আমি স্তব্ধ হয়েছিলাম। স্ত্রীর প্রতি তার সেই কি অত্যাচার, অসহ্য অত্যাচার। অবশ্য এইসব কথাই আত্মীয় স্বজনের সমাজের কাছে আমি আলোচনা করতাম। তাতে আমার এই নববধূটি অত্যন্ত রাগিয়া যাইত কিনা কে জানে। অন্যদিকে বাবারও একটা বদভ্যাস ছিল। নির্ঝরিণীর সামনেই তিনি আমাদের পরস্পরের বাংলা ভাষা জ্ঞান নিয়ে কৌতুক করতেন। একদিন তিনি বললেন, হরিশ যে বাংলা চিঠিগুলো লেখে তার বানানখানা তুমি দেখিয়ে দাও না কেন বৌমা? আমাকে এক চিঠি লিখিয়াছে, তাতে সে দেখলাম জগদীন্দ্র লিখিতে গিয়া দীর্ঘই বসিয়াছে। এই শুনিয়া বাবার বৌমা নীরবে একটু হাসিল বটে। আমিও কথাটা ঠাট্টা বলিয়া হাসিলাম, কিন্তু এরকম ঠাট্টা মোটেও ভালো নয়। এখানে শেষ করছি আজকের এই পর্বটি। আজকের এই পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। ধন্যবাদ।